I want to tell you something.
হ্যাঁ, বলে ফেলো।
I love you Sourav.
O, thank you madam.
তোমাকে নিয়ে আমার একটা ফ্যান্টাসি ছিল।
হ্যাঁ, বলে ফেলো।
সেটা হচ্ছে আমাদের ডায়েরি থাকতো যেখানে আমরা মনের কথা লিখতাম ছোটবেলায়। এবার মা ডায়েরিটা ফলো করে। এবার না আমি ওই ডায়েরিতে কিছু ফ্যান্টাসি থাকে তো না আমি লিখেছিলাম কি I want to marry you. তো সেটা দেখে মা খুব ঝাড় দিয়েছিল যে এত ছোটবেলা, এত ছোট বয়সে এত পাকা পাকা কথা কে শেখায়?
ডোনাদিকে কতবার বললাম যে একটু মাঝে মাঝে ব্যাটিং স্লট চেঞ্জ করতে, হলো না।
আর তোমাকে তো পুরো এভারগ্রিন লাগে, কারণ তোমার ইয়াং কালের যখন ছবি দেখি ডোনাদির সাথে একটা অন্যরকম চার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন একা একা ছবি কখনো দেখোনি?
হ্যাঁ দেখি তো,
আচ্ছা, তারপর?
বাট তোমার এখনের লুক দেখো বা রোজের লুক, মানে এর মধ্যে একটা ব্যাপার আছে, মানে it's সামথিং, একটা এক্স ফ্যাক্টর, একটা গুড লুক, একটা
হ্যাঁ, কি আছে?
সোবারনেস।
সবকিছু মিলিয়ে it's a good good package.
সমস্তটা ক্যামোফ্লাজ। লাইফে সবচেয়ে প্রবলেম কি যেন, যে দেখে সে বলে দাদা। একমাত্র দাদা হবার আগে দোনাদির সঙ্গে আলাপ হয়ে গেছিল, ব্যাস তারপর থেকে সব দাদা।
I want to tell you something.
হ্যাঁ, বলে ফেলো।
I love you Sourav.
O, thank you madam. এগোই খেলায় স্মাইল করি, দেখুন অলরেডি স্মাইল শুরু হয়ে গেছে, তাই স্মাইল করি আর শুরু হয়ে যাক আজকের এই প্রশ্ন উত্তরের পালা। আমাদের পার্টিসিপেন্টসদের নিয়ে, এই সুন্দর মানুষদের নিয়ে শেষবারের মতো শুরু করব আমরা কোলগেট প্রেজেন্স বাপি বাড়ি চালান। আমাদের ছটি বিষয়ে প্রশ্ন থাকবে আমাদের পার্টিসিপেন্টসদের এই রাউন্ডে। বাংলা ও বাঙালি, দিনকাল, ইতিহাস, ফিল্ম ও মিউজিক, ধনতেরাস দাদার পছন্দ। অম্বরীশ কোন বিষয়ে প্রশ্ন নেবে?
ফিল্ম ও মিউজিক।
ফিল্ম ও মিউজিক। অম্বরীশের প্রশ্ন চ্যালেঞ্জ করেছে জয়ী, আর কেউ পার্টিসিপেট করবে না। গুপ্তধনের সন্ধানে ও দুর্গেশগড়ের গুপ্তধন সিনেমায় আমরা সোনাদার চরিত্রে কাকে অভিনয় করতে দেখি? A Abir, B Parambrata, C Anirban.
হিস্ট্রির professor Subarna Sen.
Ambarish উত্তর দিয়েছে, দুজনেই বলছে অপশন এ।
আঁকিবুকি টান আজকের।
সঠিক উত্তর আবির। ওয়েল ডান জয়ী, 12 পয়েন্ট জয়ীর, 6 পয়েন্ট অম্বরীশের। ঝাড়গ্রামের বিষয় কোন বিষয়?
দিনকাল।
দিনকালের প্রশ্ন কে চ্যালেঞ্জ করবে? অম্বরীশ চ্যালেঞ্জ করেছে। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এস্থার ডুফলো এবং মাইকেল ক্রেমার 2019 সালে কোন বিভাগে নোবেল পুরস্কারে পুরস্কৃত হয়েছেন? অপশন এ সাহিত্য, অপশন বি অর্থনীতি, অপশন সি শান্তি।
আবার এক উত্তর দুজনের, অপশন বি অর্থনীতি, ইকোনমিক্স। It's absolutely right. 12 point অম্বরীশের, well done. 6 point রুবেলের। অম্বরীশ পৌঁছলো 47। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বইটির নাম হচ্ছে Poor Economics, it's about poverty. Esther Duflo হচ্ছে ওনার ওয়াইফ, দুজনের লেখা এই বইটি। কুচবিহারের বিষয়, কোন বিষয়?
ধনতেরাস।
ধনতেরাস। ওকে, ধনতেরাস কে চ্যালেঞ্জ করবে? সৌমিলি চ্যালেঞ্জ করেছে। 2016 সাল থেকে ধনতেরাসের দিনটিকে কোন দিন হিসেবে পালন করা হয়? A National Yoga Day, B National Organic Day, C National Ayurveda Day.
Help.
আগে উত্তর সৌমিলির থেকে নেবো, তারপরে হেল্প নিতে পারবে তুমি রানার্স বেঞ্চ থেকে। সৌমিলি উত্তর পেয়েছি, ওকে, হেল্প নাও। কে হেল্প করবে? সমাজসেবী।
Organic day.
Organic day.
Cooch Behar বলছে ন্যাশনাল অর্গ্যানিক ডে, পশ্চিম মেদিনীপুর বলছে ন্যাশনাল আয়ুর্বেদা ডে। সঠিক উত্তর, well done, National Ayurveda Day. 12 point পশ্চিম মেদিনীপুরের, -6 কুচবিহারের। এবার সৌমিলির প্রশ্ন, কোন বিষয়?
দাদার পছন্দ।
সৌমিলির বিষয় হচ্ছে দাদার পছন্দ। কে চ্যালেঞ্জ করবে? চ্যালেঞ্জ করেছে রনিতা। অষ্টানাম কালিয়ান অষ্টাভাম প্রোক্টাম কোন মিষ্টির বিভিন্ন প্রকার যা একটি বিশেষ জায়গায় প্রদান করা হয়? এ তিরুপতির লাড্ডু, বি স্বর্ণ মন্দিরের সুজি, সি অক্ষরধামের পেঁড়া। কুচবিহারের উত্তর পেয়েছি।
হেল্প নেব।
সৌমিলিকে কে হেল্প করবে?
তিরুপতির লাড্ডু।
আমি যাব তিরুপতির লাড্ডু।
Well done, 12 point, 6 point. Very well done madam.
Thank you.
Very well done. পড়ে রইল দুটি অপশন, উত্তর দিনাজপুরের অপশন।
বাংলা ও বাঙালি।
কাঞ্চন বলছে বাংলা ও বাঙালি। চ্যালেঞ্জ, অম্বরীশ চ্যালেঞ্জ করেছে। অন্নপূর্ণা দাসের জন্ম বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলায়। দেশভাগে ভিটে ছাড়া হয়ে আসেন হাওড়া জেলার বেলুড়ে এবং শুরু করেন তার কারখানা। এনাকে আমরা কি নামে চিনি? এ খুকুমণি, বি বুড়িমা, সি চম্পা। Super question.
অম্বরীশের উত্তর পেয়েছি, তোমারও উত্তর পেয়েছি। কাঞ্চনের ছবিটা দেখি, ইনি সেই অন্নপূর্ণা। এই ছবিটা কোথায় দেখা যায়?
বাজিতে, বাজিতে।
বুড়িমার chocolate bomb, বুড়িমার চকলেট বোমে এই ছবিটা দেখা দেয়।
বাজিতে chocolate bomb
দুজনেই বলেছে বি, আর ফেমাস চকলেট বোম কিন্তু। 12 পয়েন্ট দার্জিলিং এর, ওয়েল ডান অম্বরীশ, আর 6 পয়েন্ট উত্তর দিনাজপুর। অম্বরীশ পৌঁছলো 59-এ। সে যদি 59-এ থাকে সে পাবে জি বাংলার তরফ থেকে 50,000 rupees. But most importantly, gap has become a bit too long. শেষ বিষয় ইতিহাস নিয়ে প্রশ্ন, জয়ী।
ওকে।
কে চ্যালেঞ্জ করবে? কাঞ্চন চ্যালেঞ্জ করেছে। কাঞ্চন ইতিহাসে খুব ভালো, হিস্ট্রিতে খুব ভালো আর কি। প্রশ্নটা আগে দেখো কাঞ্চন।
দেখা যাক।
কাঞ্চনের ওপর ক্যামেরা রাখবেন। প্রশ্ন, কোন রাজার রাজত্বকালে মুদ্রায় মা লক্ষ্মীকে দেখা যায়?
আমি একটা প্রশ্ন করব, কোন রাজার রাজত্বকালে মুদ্রায় শুভঙ্কর চ্যাটার্জিকে দেখা যায়? আর ও আমাকে টিপ করে করে, আমি বুঝতে পারছি ছেড়ে।
Option A Chandragupta, option B Vikramaditya, option C Samudragupta.
Help নেব।
কে হেল্প করবে জয়ীকে?
সমুদ্রগুপ্ত।
সঠিক উত্তর Vikramaditya. All three are wrong. -12 Uttar Dinajpur, -6 Alipurduar. আমাদের আজকে 6টি বিষয়ের প্রশ্ন শেষ, আমাদের ফাইনাল রাউন্ড শেষ। আমরা স্কোরটা একবার দেখব। আরও একবার চ্যাম্পিয়ন হলো অম্বরীশ। অম্বরীশের জন্য একটা জোরে হাততালি হোক। His performance has been very consistent.